আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি নতুন আরও একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমাদের সামনে যেই মালগুলো দেখতেছেন, আশা করি এই মালগুলোর design অবশ্যই আপনাদের ভালো লেগেছে। এই মালগুলো আমরা আজকে ডেলিভারি দিচ্ছি ইটালি প্রবাসী এক ভাইয়ের বাসায়। ভাই নিজে প্রবাস থেকে না আসতে পেরে তার ছোট ভাইকে আমাদের কোম্পানিতে পাঠিয়ে দিয়েছেন, তাই আমরা তার হাতে মালগুলো তুলে দিচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকলো, যাহারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যদি নিজে না আসতে পারেন, অবশ্যই আপনাদের পরিবারের মধ্যে কাউকে আমাদের কোম্পানিতে পাঠিয়ে দিলে সুন্দরভাবে আমরা আপনার মালগুলো বাড়িতে পৌঁছে দেব। এবং যদি আপনার পরিবারে এরকম কেউ না থাকে যে আমাদের কোম্পানিতে আসতে পারবে না, তাহলেও কোনো টেনশন নেই। আপনি চাইলে অল্প কিছু অ্যাডভান্স করলে আমরা আপনার বাড়িতে মালগুলো নিয়ে পৌঁছে দেব, বাকি টাকা বাড়িতে গিয়ে নিয়ে আসব। এবং যাওয়ার পথে কোনো প্রবলেম আল্লাহর রহমতে হয় না। যদিও কোনো প্রবলেম হয়, ভেঙে চুরে যাওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই আমরা সাথে সাথে মাল রিপ্লেস দেব, তাও আবার নিজেদের গাড়ি ভাড়া দিয়ে। তো আপনারা আশা করি কোনো টেনশন করবেন না। এবং বাংলাদেশ থেকে যারা আমাদের কোম্পানিতে আসতে চান, তাহারা সরাসরি অবশ্যই আমাদের কোম্পানিতে আসার জন্য প্রথমত আপনারা সাভার স্ট্যান্ডে আসবেন, সেখান থেকে আসবেন দোসাইদ বাজার। এসে যেই কোনো কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নায়িকা শাবনূরের বাসা কোথায়, সবাই আপনাকে দেখিয়ে দেবে। এবং নায়িকা শাবনূরের বাসার পাশেই আমাদের কোম্পানি। আপনারা আসার সুবিধার্থে আমরা আমাদের অ্যাড্রেস গুগল ম্যাপে দিয়ে রেখেছি। আপনারা চাইলে গুগল ম্যাপে ঢুকে bk design center লিখে সার্চ দিলে অবশ্যই আমাদের লোকেশন পেয়ে যাবেন। ওই লোকেশন অনুযায়ী চলে আসবেন। এবং আমরা বাংলাদেশের ভিতর একমাত্র ব্যক্তি যাহারা সবচাইতে কম মূল্যে মাল বিক্রয় করে থাকি, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব কারিগর দ্বারা উন্নত মানের মাল তৈরি করি, তাই অন্য সবার থেকে আমরা কম মূল্যে আপনাদেরকে মাল দিতে পারবো। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য। এখনও যাহারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভালো আছেন?
হ্যাঁ ভাই, আছি ভালোই।
কোথা থেকে আসছেন?
আসছি মাদারপুর থেকে, ইসুকপুর।
কেশবপুর না? ইউনিয়ন কেশবপুর না?
হ্যাঁ, ইউনিয়ন ইসুকপুর।
তো ঠিকঠাক মতো আসতে পারছেন?
হ্যাঁ।
আসার সময় তো লোকেশন দিয়ে দিয়েছিলাম, ওই লোকেশন অনুযায়ী আসছেন, তাই না?
হ্যাঁ।
কীরকম আমরা মাল দিতে পারলাম সব মিলে আপনার কাছে?
ভালোই।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হয়েছেন। এই যে সুন্দরভাবে আল্লাহর রহমতে চেষ্টা করছি লোড দেওয়ার জন্য, ঠিক মতো যাবেন, কোনো সমস্যা নাই, আল্লাহর নাম নিয়ে।
হ্যাঁ।
তো ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওনাদের কাছে দিয়ে দিলে। হ্যাঁ, আচ্ছা।
তাহলে ঠিক আছে।